দেখ বন্ধু, এই পর্যন্ত তো আমরা অনেক শয়তানি বদমাশি করছি। এই রমজান মাস আইছে, এই 30 দিন অন্তত এগুলা সব বাদ দিতে হইব। এগুলা বাদ দি আল্লাহর পথে আইতে হইব, নামাজ কালামে উঠতে হইব। হাঁচ ওয়াক্ত আমরা সবাই মসজিদে যাই, হাঁচ ওয়াক্ত নামাজ পড়গুম। আর মনে করো যে এই রমজান মাস আইছে, ভুলও কারকো ডাব ধরন যাইতো না, ডাব তো ধরন যাইতো না, আর যে মসজিদে তো যাইম না, মসজিদে শয়তানি করন যাইতো না, ঠিক আছে নি?
আরে বেটা, কি ডাব চুরি করবি? ডাব তো বেগ্গুন আমরা রমজানের আগে খাই একদম শেষ করি ফেলাইছি, গাছ বেগ্গুন একদম খালি।
বেটা, আরেকটু আগে না বেটা দেখছি আব্দুল কাকার ইয়ানো বেটা এক বিড়ি ডাব বেটা। আইতে দেখছি চুরি করে ঘুমাই, এগুন চুরি করবো আমরা, চল আয়, আইজা।
কিরে পান্ত, কিরে পলাশ, তোগুরে এতক্ষণ কি বুঝাইলাম? তোকে মানে কথা কেন জানো কেন? তোগুরে এতক্ষণ কইলাম যে রমজান মাস চলতেছে, একটা রমজান মাস, এই 30 দিন আমরা অন্তত ভালা অই যাই। শয়তানি বদমাশি তো অনেক করছি। তোরা কি এত, মানে এত সুন্দর করে তোগুরে বুঝানোর হর, তোরা আবার ডাব চুরির কথা কস কেন? তোগুর লগে ভাই নাই এটাই, বুঝিস নি? তোগুর লগে জ্ঞান মধ্যে নাই নাই।
এরে মামা, এরা শুধু এলা আইজকার দিন খাই মামা, আর খাইতাম না, বুঝছিস? এলা এই বিড়ি ডাব খাই, এই রমজান মাস আর খাইতাম না, শেষ। এর মা, প্লিজ, এর আজকাল রাজি হয়েছে, এর তুই যদি না চাস তো বেটা খাই মজা হাইব।
মামা, তোর আল্লাহ, তুই এই যে যেমন হোক থাকতে বাংলা, তুই আঙ্গুর লিডার না, তুই আঙ্গুর বেটা সব বুদ্ধি দেস, তোরা ছাড়া একটু মজা হইতো না মামা।
আয় মামা, তুই যদি না চাস তাইলে হয় না।
হ, না হলে মামা মজা হইতো না, মজা হইতো না বেটা।
আচ্ছা হুন, তোরা যখন এত করে কইতেছস, কিন্তু এটা মনে রাখবি, আজকে কিন্তু শেষ, আজকের হরে ভালো হয়ে যা লাগবো। তোরা আগে আরে ওয়াদা দে, আজকের হরে তোরা ভালো হয়ে যাবি। আজকে খাইম, ঠিক আছে, কিন্তু আজকে ভালো হয়ে যা লাগবো, ওয়াদা দে।
আচ্ছা, ঠিক আছে, যা মামা, যা, চল।
আজকে কিন্তু শেষ, বুঝলি? তো আয়, যা, আয়, আয়।
চল।
মামা, কাইলে কিন্তু ডাব চুরি করছি দেন, সেই ভালা লাগছে। তারাবির দিন আমরা ডাব চুরি করতাম গেছি, মানে জিনিসটা আলাদা একটা মজা লাগছে। রমজান মাস আইলে খালি ডাব চুরি করতে মন চায়।
পরে মামা, কালকে রাত যে মজাটা হইছে, দত তারাবির নামাজ পরে মসজিদের শয়তানিটা করলাম না, এটাও সেই আছিল। মনে আছে নি তোর যেন টান দিছি, তোর মনে আছে নি? সেই টাইমে আরো বেশি মজা লাগছে। তারপরে এর পরে তো ডাবটা খাইছি, আরে মামা সেই মনে আছে নি ডাবের পানি যেন তোদের কম দিছি আবার আই, তোর এটা মনে আছে নি? এটা সেই আছিল। আজকে আবার কার কাছে ডাব আছে নি? যদি হেগুন তাই হেগুন মারে দি, বুঝছিস? কালকে তো তুই কইছিস বেটা কার কাছে বেটা ডাব নাই। স্যার বেটা আছে বেটা, হেদিনকে বেটা ওই মতিন মিয়া ঘরে গিয়ে দেখছি বলে হেতে ডাব গাছ বলে কোগা। হেতে হেদিনকে বিচার বইছে। হেতে হেদিনকে বিচার বইছে না, আজকে হেতের গুন সব ফিরে দিবি। আজকে হেতের গুন অ্যাটাক কর, সাইড গে আসেনি, খবর ল, খবর ল আঙ্গুরে জানা।
তোর বেটা, তোকে লগে আইয়া যাইতাম না বেটা। আর কষ্ট করে গাছ উঠছে বেটা, তোরা আর কম দাস, তোরা দুনুকে বেশি খাইছিস বেটা। আজ কষ্ট করে গাছ উঠছে বেটা, আর বুক সরিয়ে লাইছি।
কিরে মামা, ইগে কি কয়? ইগে কাইলে তো আঙ্গুর ওয়াদা করেছে না? ইগে ডাব খাইতো না, ইগে চুরি করতো না, বাবর ইগে কাইলে কে ভদ্র হয়ে গেছে। ইগে আঙ্গুর জোর করে ওয়াদা টাদা করাইছে, ওর ইগে অনকার ডাব চুরি করে বাবা, কি রে?
আরে বেটা, কালকে তো তোগরায় ওয়াদা করাইছে, কালকে আর হদ্দিনায় ভালো হয়ে যাইম গিয়া। বুঝছ না, তোরা তোগরা ওয়াদা করাইছে, তোরা ভালো হয়ে যা। তো কালকে এটা ছিল কি, তোগো মনত না ছিল যে তোরা ডাব চুরি করবি। আজকে বেটা আঁই আর মনত কইতেছি, আজকে শেষ, আজকে আয়, আজকে শেষ, আজকে খাই, এই গোটা রমজান মাস ভালো হয়ে যাইম। আয়, আজকে যে এত ডাবের কথা কইছি না, এগুলো পিড়ি দিয়ে আয়, উঠ, আয়।
চল।
আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। তুমি কিরণ কাকার ছেলে না?
হ কাকা, আমি কিরণ কাকার ছেলে।
ও ভাই, এরা কালকে শয়তানি করছে মসজিদে।
তোমরা না কালকে মসজিদে শয়তানি করছিলা? এরা নি শয়তানি করছিল মসজিদে? তোমরা কালকে মসজিদে শয়তানি করছিলা, তারপর তারাবি শেষে আবার আমাদের ডাব গাছের ডাব এগুলো খাইছিল তোমরা। তোমরা তো খাইছিল নাকি? এরে দেখছিলাম মনে হয় আমি, এ আবার দৌড় দিছিল, আমি ধরতে পারিনি।
কাকা, যেহেতু আপনি জাইনাই গেছেন, এখানে তার লুকানোর কিছু নাই। হ কাকা, আমরা তিনজনই কালকে আপনার ওই যে গাছের ডাবগুলা খাইছিলাম, মজা করে আর কি কাকা, কিছু মনে করেন না।
আচ্ছা ভালো কথা, মানলাম তোমরা আমার ডাব আমারে না কইয়া খাইছো, তারপরে মসজিদেও শয়তানি করছো সেটাও মানলাম, কিন্তু তোমরা কি জানো এই রমজান মাস হলো হেদায়েতের মাস? 12 মাসের মধ্যে এক মাস আসে ইমান শক্ত করার জন্য, নিজেকে নিজের আমলনামা শক্ত করার জন্য। তোমরা এই রমজান মাসে এসে যে এইসব করতেছো, এইসব নামাজের মধ্যে শয়তানি করতেছো, তোমরা কি জানো এর ভয়ঙ্কর শাস্তি জাহান্নামে হবে?
না কাকা, আমরা তো কখনো এইভাবে চিন্তা করে দেখি নাই।
এই রমজান মাস আসে মানুষের পাপ মুক্ত করার জন্য, নিজের আমলনামা ভারী করার জন্য, অথচ তোমরা তা না করে, নিজের ইমানকে শক্ত না করে তোমরা যে এগুলা করতেছো, এই যে ডাব চুরি করতেছো, এই যে মসজিদের শয়তানি দুষ্টুমি করতেছো, নিজের পরিবর্তন না করে তোমরা কি এগুলা ঠিক করতেছো? মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমার নামাজরত অবস্থায় যদি তোমার পাশে কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে, তারপরও তুমি আগে নামাজ সম্পূর্ণ করতে হবে, তারপরে মৃত ব্যক্তিকে তোমার দেখতে হবে। কিন্তু তোমরা তা না করে তোমাদের নামাজরত অবস্থায় তোমরা যে এই যে দুষ্টুমি করতেছো, মসজিদের মধ্যে এত হামাহামি করতেছো, এগুলা কিন্তু ঠিক না। এর শাস্তি ভয়াবহ জাহান্নামে। তোমরা কি এগুলা চিন্তা করে দেখেছো?
না কাকা, আমরা তো এইভাবে কখনো ভাবি নাই যে আমাদেরকে এরকম শাস্তি পেতে হবে। আমরা দুষ্টামি করে অনেক কাজ করছি, অনেক খারাপ কাজ করছি, আমরা কখনো ভাবি নাই যে এটার জন্য আমাদেরকে ভয়াবহ শাস্তি পেতে হবে। কাকা, আমরা ভালো হতে চাই, আমরা কখনো আর এরকম করব না। এই রমজান মাস আমরা ঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং কি আর কখনো কারো ডাব চুরি করবো না।
আচ্ছা যাক, চলো ইফতারের সময় হয়েছে, বাসায় যাই, মাগরিব নামাজে চলে এসো ঠিক মতো। আর আসার সময় তোমরা নিজেরাও দুষ্টুমি করবে না, কেউ যাতে দুষ্টুমি না করো সেদিকেও খেয়াল রাখবা। চলো।
বছরের শ্রেষ্ঠ একটা মাস রমজান মাস। এই রমজান মাস আসে মানুষকে পরিবর্তন করার জন্য। এই রমজান মাস হচ্ছে এবাদতের মাস। এই রমজান মাসে আমরা এমন কিছু করব না যাতে মানুষে কষ্ট পায়। আর একটা কথা সবসময় মনে রাখবেন, মসজিদ হচ্ছে মহান আল্লাহ তাআলার ঘর। এখানে শুধুমাত্র আমরা আল্লাহর এবাদত ব্যতীত দুনিয়াবি কোনো খারাপ কাজ করব না এবং আমরা যত পারি তত বেশি এই রমজান মাসে আমল করার চেষ্টা করি।